বিভ্রান্তকর হয়ে যাইত, সমস্যায় পড়ে যেত। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবারা বলল যে যদি আমাদের এরকম সাল নির্ধারিত হয় তাহলে আমাদের জন্য সবচাইতে বেশি ভালো হয়। তখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি ছিলেন? অর্ধজাহানের বাদশা, সমগ্র পৃথিবীর অর্ধেকে কি বাদশা ছিলেন। জোরে বলেন, সমগ্র পৃথিবীর অর্ধেকে কি ছিলেন?
বাদশা ছিলেন।
পরিচালনা করতেন, সমগ্র বিশ্বকে পরিচালনা করতেন। অনেকে আমরা বলি কি, কোরআন হাদিসে কি নাই? রাজনীতি নাই। যারা বলে তারা গণ্ডমূর্খ, যারা বলে তারা কি? জোরে বলেন, যারা বলে তারা কি? মূর্খ। তারা কোরআন হাদিস বুঝে না। কোরআন হাদিসের প্রত্যেকটা পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায় রাজনীতির কথা রয়েছে। যদি হুজুর মিম্বরে বসে রাজনীতির কথা বলে, হুজুর রাজনীতির কথা বলেন না, কোরআন হাদিসের কথা বলেন। এখন যদি কোরআন হাদিসের কথা বলতে যাই তাহলে রাজনীতির কথা আসবে নি? বলেন, জোরে বলেন।
আসবে।
ঘুষের সুদের কথা, সুদের বয়ান করলে হুজুর সুদের ঘুষের কথা বললেন না, কোরআন হাদিসের কথা বলেন। বলেন, কোরআন হাদিসে সুদের ঘুষের কথা আসেনি? চুরির কথা বললে কি বলে? হুজুর এইরকম কথা বললেন না, কোরআন হাদিসের কথা বলেন। বলেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কোরআন হাদিসে চুরির এরকম কথা আসেনি? ধর্ষণের কথা আসেনি? এখন উচিত কথা বললে হুজুর ভালো না, হুজুর ভালো না। রাজনীতি করছেন আমার রাসূল, রাজনীতি করেছেন আবু বকর, রাজনীতি করেছেন ওমর, রাজনীতি করেছেন আলী, রাজনীতি করেছেন উসমান। এভাবে হাজারো হাজার আলেমরা রাজনীতি করেছেন, সাহাবারা রাজনীতি করেছেন, তাবিঈনরা রাজনীতি করেছেন, তবে তাবিঈনরা রাজনীতি করেছেন। এখন রাজনীতির কথা বললে হুজুরদের এই কথা না, হুজুরদের শুধু মসজিদ, মাদ্রাসা আর ঘর। আমি বলি হুজুরদের মসজিদ মাদ্রাসা নয়, হুজুরদের ঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত হুজুরদের কি যাওয়া আসা থাকতে হবে। শুধু তাই নয়, আমি বলি হুজুরদের দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত হুজুরদের স্থান। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
দেশ পরিচালনা করবেন কোরআন হাদিস দিয়ে। আর কোরআন হাদিস দিয়ে কি কারা করবে? আলেমরা করবে। আলেমরা জানে কোরআন হাদিসে কখন কিভাবে দেশ পরিচালনা করতে হয়, কোন জায়গায় কি দিতে হয়। কে জানে এটা? জোরে বলেন, কে জানে? আলেমরা জানে। আলেমরা জানে 1 টাকা যদি চুরি হয় বাহিরের দেশে চলে যায়। আলেমরা জানে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, তাদের উভয় হাত কেটে দাও। আলেমরা জানে ধর্ষণ হইলে কি শাস্তি, তাকে ফাঁসির কাষ্ঠে তাকে ঝুলাও অথবা তাকে পাথর নিক্ষেপ করে তাকে মেরে ফেলো। কারা জানে এটা? আলেমরা জানে। কোন মূর্খ জানবে এটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মধ্যে কোরআন হাদিসের ন্যূনতম পরিমাণ জ্ঞান নাই, সে দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি মূর্খ।
কিন্তু আমরা এখন বলি আধুনিক শিক্ষায় শিক্ষিত যারা, তাদেরকে আমরা বড় শিক্ষিত মনে করি, কিন্তু তারা সূরা ফাতিহা পারে না, সূরা ইখলাস পারে না, সূরা নাস পারে না। শিক্ষিত আমরা ভাবি না, তারা কোশ্চিনকালেও শিক্ষিত না। রাসূল বলেন, তারা দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি মূর্খ।
ঠিক।
কার কথা? রাসূলের কথা। এই জন্য আমি বলি, বাংলাদেশে যদি এখনো আলেমদেরকে যদি তারা ক্ষমতার মসনদে বসে, তাহলে দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে কম চাইতে কম 1 টাকাও দুর্নীতি হবে না। আলেমদের হাতে রাজনীতি, আলেমদের হাতে ক্ষমতা দিয়ে দেখেন, এক মাসে সমস্ত জিনা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যারা আমরা বলি কোরআন সুন্নাতে, কোরআন হাদিসে রাজনীতি নাই, এটা কি ভুল? এটা কি জোরে বলেন, এটা কি
ভুল। ভুল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবা একরামদেরকে নিয়ে বসলেন। বইসা বলে, আমরা কোথায় থেকে, কখন থেকে আমরা সাল গণনা করা শুরু করব? কেউ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে, কেউ বলে, আর এরকম অনেকে অনেক।